আসসালামু আলাইকুম। আমাদের খাঁচা ফিটিং, লেয়ার মুরগির খাঁচার জন্য আমাদের কাজ চলতেছে নোয়াখালী কোম্পানিগঞ্জ করমবক্স বাজারের সাথেই। দেখেন আমাদের খাঁচাগুলো ফিটিং করতেছি। তো ইনশাল্লাহ মাত্র কাজে ধরেছি ইনশাল্লাহ। তবে আমরা কালকের দিন বাদ এখানে আমাদের কাজ সম্পূর্ণ হবে। এটা হলো আপনার বাইরে, মানে এখানে ঘরটা রয়েছে, দুই পাশে দুইটি রাস্তা, এটি একটি হাঁটার পথ এবং অপর প্রান্তে ওই সাইডেও আমাদের হাঁটার পথ রয়েছে। তো আসলে এটা পুরনো ব্রয়লার মুরগির সেট ছিল, পরবর্তীতে এটাকে লেয়ার মুরগির সেট প্রস্তুত করা হয়েছে। তো আগে এখানে ব্রয়লার খাঁচা, লোহার খাঁচা ছিল, এখন আর কি আমরা বাঁশের খাঁচার কাজ করতেছি। আমাদের বাঁশের খাঁচার কাজ চলমান অবস্থা রয়েছে। যেটি হচ্ছে ড্রেন। তবে এটা কিন্তু বহুত পুরানা একটি খামার। আমরা এখানে উঁচু দিয়েছি, সেম লোহার খাঁচার মতোই উঁচু দিয়েছি। দেখাচ্ছে এই যে একদম লোহার খাঁচা যেরকম সিস্টেম থাকে সেই সিস্টেমে। আর লিডারগুলো সরাসরি নিচে পড়বে। অনেক ভাই অনেক ধরনের কমেন্ট করে, সেই ভাইদেরকে উদ্দেশ্য করে আজকে আমাদের বলা। দেখেন মুরগি তো থাকবে আপনার এখান থেকে, মুরগি তো আপনার এদিকে এসে থাকবে না, মুরগি তো আপনার এই জায়গা পর্যন্ত থাকবে, মুরগি তো এদিকে থাকবে না। তো লিডার কীভাবে পড়বে ভাই? আপনারা তো সবসময় খোঁজেন যে কম দামের মিস্ত্রি, অল্প দামের মিস্ত্রি। 500-1000 টাকার জন্য আপনারা কাজটা খারাপ করে নেন, আর আমাদের বাঁশের খাঁচার মনে করেন দুর্নাম হয়। তো আমরা তো ভাই আপনাদের জন্য তো আর আমরা বসেই নেই, আসলে আমরা আমাদের কাজ করে যাচ্ছি, দেখাচ্ছি। তো অনেক ভাই সেদিন আমাকে একজন ভাই কমেন্ট করেছিল যে ভাই আপনি ভিডিওর মধ্যে বলেন না যে আপনাদের কতগুলো বাঁশ লাগবে, কত কী লাগবে। সেই ভাইদের উদ্দেশ্য করে বলা, আসলে যে এই যে আমরা স্ট্যান্ডগুলো বানাইছি, এই যে খাঁচার মূলত বাঁশ লাগে 120 পিস।
আর এরকম স্ট্যান্ড বানানোর জন্য এটি কিন্তু আসলে একটি আপনার যেটাকে বলে বরাক বাঁশ, গিরা কিন্তু ঘন ঘন সেই পাকা এরকম বাঁশ লাগে 10টি। আর স্ট্যান্ডের জন্য লাগে এরকম স্ট্যান্ড 1000-এর জন্য, স্ট্যান্ডের জন্য লাগবে 30 পিস, এই যে এরকম বাঁশ। আর এরকম বরাক বাঁশ যে খুঁড়ি আমরা যে স্ট্যান্ডের জন্য যে খুঁটিটি দিয়েছি, এই যে খুঁটিগুলো, এগুলো লাগবে হলো আপনার 1000-এ 12 থেকে 10 পিস। এটা হলে আপনাদের 1000-এর সেট কমপ্লিট হয়ে যাবে। তবে আপনাদের এলাকায় যেমন বাঁশের দাম, তাহলে মনে করেন 120টি বাঁশ কত টাকা লাগতে পারে এবং কি কি এর এমন পর্যন্ত দাম সেটা আপনারা অবশ্যই জানেন। এবং স্ট্যান্ডের জন্য বাঁশ লাগে আপনার 30 পিস, তাহলে 120 প্লাস 30 পিস। তো বাঁশগুলো আমরা মানে যেগুলো বাঁশ নিয়েছিল এখানে ইন টোটাল 2000-এ আমরা কাজ করতেছি পুরো ঘরটির মধ্যে। পুরো ঘরটি একটি 2000-এর সেট হবে। তো ইনি বাঁশ কিনছে, প্রথমত কিনছে 240 পিস, তারপর কিনেছে হলো 74 পিস। এই মিলে বাঁশ ইনি কিনছে, বাঁশগুলো কিনছে ব্যাপারীর কাছ থেকে নিয়েছে 220 টাকা করে। আর এই যে স্ট্যান্ডের যে বাঁশগুলো একটু কম দামে নিয়েছে, মাত্র নিয়েছে 70 টাকা। আর যে স্ট্যান্ডের বাঁশগুলো একটু একটু দাম বেশি নিয়েছে, আমি যে দামগুলো বলতেছি না। তবে যদি কোনো ভাই এরকম লেয়ার মুরগির খাঁচা বানায় নিতে চান, তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন এবং ভিডিওর মাধ্যমে আমি যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আমাদের সন্ধান পাবেন। তো আমাদের কাজ চলমান, তো আমরা কেবল স্ট্যান্ডগুলো সাজাইছি, এখনও এদিকে অবশিষ্ট যে জায়গাটি আছে সেটি বাদ আছে। তো এগুলোকে ইনশাল্লাহ কালকে কাজ ধরবো, আজকে এগুলো কাজ করানোর পর তারপর এগুলোকে করব। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং যদি ভিডিওটি আপনাদের কোনো কাজে আসে, তাহলে অবশ্যই এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনাদের ভালো লাগে, একান্তই ভালো লেগে থাকলে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।